স্বাধীনতার পর আজও সমস্ত রকম সুবিধে থেকে বঞ্চিত নেপাল সীমান্তের গ্রাম আন্তারাম ছাট। এদিন উন্নয়নের ছোঁয়া থেকে দূরে থাকা এই গ্রামটি পরিদর্শন করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ। এলাকার উন্নয়নে একগুচ্ছ প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। একদিকে নেপালের নোম্যান্স ল্যান্ড, অন্যদিকে মেচি নদী। নেপাল সীমান্তের বিচ্ছিন্ন ভারতীয় ভূখণ্ডের মেচি নদীর তীরে ছোট্ট গ্রামটির নাম আন্তারাম ছাট। খড়িবাড়ি ব্লকের রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েতের এই গ্রামে মোট ৬৫টি পরিবারের বাস। এর মধ্যে ৩২টি আদিবাসী পরিবার। গ্রামে মোট ভোটার ১১০। গ্রামের এক পাশে মেচি নদীর তীরে রয়েছে এসএসবির ৪১ নম্বর ব্যাটালিয়নের বাজারু ছাট বিওপি। অন্যদিকে নেপালের ঝাঁপা জেলার সাতকাটি গ্রাম, সেখানে প্রহরায় রয়েছে নেপালের সেনা জওয়ানরা। গ্রামবাসীদের অধিকাংশই দিনমজুরের কাজ করেন। গ্রামে কোনো রাস্তা নেই, নেই বিদ্যুতের ব্যবস্থা, শিশুদের পাঠশালা কিংবা উপস্বাস্থ্যকেন্দ্রও নেই। লক্ষ্মীর ভাণ্ডার মাত্র একজনের কপালে জুটেছে। কেউ আবাস যোজনার ঘরই পাননি। বাড়ি বাড়ি শৌচালয় কিংবা হর ঘর জল প্রকল্প এই গ্রামে এখনও স্বপ্ন। ভোট এলেই নাকি বিভিন্ন দলের নেতাদের আসা যাওয়া শুরু হয়, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তবে এবার সমস্যা সমাধানে উদ্যোগী হয়েছে শিলিগুড়ি মহকুমা পরিষদ। আজ গ্রামটি পরিদর্শনে যান পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ, স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য জীবন নিরালা প্রমুখ। কিশোরী মোহন সিংহ গ্রামবাসীদের সমস্যার কথা শুনে স্বীকার করেন যে এখানকার মানুষ এখনও ১০০ বছর পিছিয়ে রয়েছে। তিনি সরকারি সুযোগ সুবিধা দেওয়ার জন্য উপযুক্ত পদক্ষেপের আশ্বাস দেন।
यहाँ पे समस्या सर आप देखो, लाइट भी नहीं है, बिजली लाइट भी नहीं है, पुल भी नहीं है और जंगल तो है। हाँ, वो तो जंगल तो आप सरकार लोग ही बना दिया या कोई बना दिया, ये तो समस्या बहुत है। ये रात को हाथी भी आता है, लाइट नहीं है और स्कूल भी नहीं है। समस्या तो यही है सबसे बड़ा। और रेशन लेने का लिए भी बहुत समस्या, नदी बढ़ जाता है तो टप के जाते हैं और चला गया तो नदी ले गया तो खाने भी नहीं मिलता है। खेती करते हैं तो पानी नहीं है। हाँ, कोई चुरोट खा के अगर फेंक दिया, आगुन लग जाता तो घर भी सब जल जाता है।
সর্বপ্রথম ধন্যবাদ জানাই এই এলাকার যে আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে জীবন নেরোলা, ওনার উদ্যোগ। উনি গতকালকে আমাকে এই ব্যাপারটা বলে, উনি লাইটের কথা বলছিল, যেহেতু আন্তারাম একটা ছিটমহল, আমি ওনার কথা বলছি তো তাহলে নিশ্চয়ই আমি ওই জায়গাটা যাব। আজকে আমি পরিদর্শন আসি, এখানটা দেখতে পারলাম যে মানুষ এখনও 100 বছর পিছনে আছে। যা পরিস্থিতি, মানে ভাষা নেই যে এদের যে অবস্থা। আজকে এনাদের সর্বপ্রথম বাচ্চাদের যে একটা স্কুল ICDS centre, সেটাও নেই, একটা কোনো বাড়িতে পড়ায়। আমি নিশ্চয়ই সেই জায়গাটা আমি সিডিওর সাথে মঙ্গলবারে কথা বলবো।
আর এটা এখানটা হচ্ছে যে লাইট, ওনার লাইটে বলছিল আমি 3টা লাইট দেবো এবং রাস্তার যেটা ব্যাপার আছে সেইটা আমরা দেখে গেলাম। এবং এখানটা যদি একটা কোনো ব্যবস্থা করে প্রাইমারি স্কুল করা যায় সেটাও আমরা চিন্তাভাবনা করব। এখানটা মানুষের যে সরকারি সুযোগ সুবিধা পাওয়ার যে ন্যায্য অধিকার সেটা থেকে বঞ্চিত। এখানটায় যদি আমরা আবাস যোজনা ঘরের ব্যবস্থা করি, কিন্তু এনাদের জমিনের কাগজ নেই। এইখানে এই জমিনের কী স্ট্যাটাস আছে সেটা দেখবো। এটা যদি নদীর চর হয় তাহলে তো কোনো পাট্টার ব্যবস্থা নেই, বা ফরেস্টের জমি সেটা একটা অসুবিধা আছে। যদি শুধু এমনি ভেস্ট, নর্মাল ভেস্ট থাকে তাহলে কিন্তু আমরা পাট্টা করে দিতে পারবো। এনাদেরকে আমি কথা বললাম। এবং আগামী দিনে যে দুয়ারে সরকার কিছুদিন আগে আমাদের সরকারই করেছিলেন, এখানটায় ট্র্যাক্টর নিয়ে ভিডিও, জয়েন্ট ভিডিও সবাই আসছিলেন। কিছু মানুষের বয়স্ক ভাতা বা লক্ষ্মী ভাণ্ডার হয়েছে, আরও কিছু বাকি আছে। আমি বিডিও ম্যাডামকে মঙ্গলবারে বলবো যদি স্পেশাল এখানটা আরও একটা ক্যাম্প করা যায়, আরও কিছু মানুষ এখানটা লক্ষ্মী ভাণ্ডার এবং বয়স্ক ভাতা পায়নি, তারা যেটা আমরা করে দিতে পারি, সেটা একটা দিক। আর আগামী দিন যে এখানটায় যে মানুষ অনেকে রেশনের একটা ব্যবস্থা আছে, রেশন ব্যবস্থাটা এরা যতদিন নদীটা ফ্লাড বন্যা না হয়, এখন যেন দুয়ারে সরকার যদি আমাদের চলছে সেই জায়গাটায় আমাদের এখানটায় স্থানীয় মেম্বারকে বললাম কতজন রেশন পায়, তাহলে আমরা দুয়ারে রেশনটা এখানটা ব্যবস্থা করে দিতে পারলে খুব ভালো হয়। যেহেতু এসএসবির আনলে এখানটায় চাল নিয়ে আসলে রেশন আটকায় দেয়, এসএসবি দিয়ে দেয়, কিন্তু নেপাল যে ফোর্স আছে ওনারা কিন্তু ওই চালটা আনতে বাধা দেয়। এটা একটা অসুবিধার দিক। এখানটায় অসুবিধার শেষ নেই, কিন্তু আমরা আজকে শিলিগুড়ি মহকুমার পক্ষ থেকে আমি এখানে পরিদর্শন আসি। আগামী দিন শিলিগুড়ি মহকুমা পরিষদ এই আন্তারামের পাশে দাঁড়াবে এবং থাকবে।
খড়িবাড়ি থেকে কার্তিক দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।